সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। এখন আমি মামার বাড়ি যাবেনছি, সবাই দেখতে থাকেন, আমরাও ভালো আছি। সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আমি হলো মামার বাড়ি যাবেনছি, সবাই দেখতে থাকেন। ওই পাশে বড় মাদের বাড়িতে দেখা করে আসি গে।
ওই পাশে মামুনি আবার ওর বড়মার সাথে দেখা করতে যাইতেছে।
বুড়ি মানে যে ডাক্তার
কদিকে পছন্দ হয়নি কি?
তুই থাকা বুড়ি বেড়া দিস
যা দিদারে কও, দিদারে বলো যে দিদা দেখে থাকো, বলো বড়মা দেখে থাকেন।
হ্যাঁ বলি আজকে এই দাদু না ভিতর মাই থাকবে মনে কো এই দেখা বাতাস ছাড়ছে গুড্ডু রানবো,
বুড়ি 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 ভালো লাগছে।
মই দিদা পারছে মামার বাড়ি, আমাকে নিয়ে তো কিছু না।
এই যে গুড্ডু রানু
আমার ভক্ত ওখান থেকে কমান যাবে না, কম কম
আমাকে যে ধান কাটার আগে থেকে সিকির মানুষ মামার বাড়ি যাম।
আমার ভক্ত আগে কয় নাই, কোনো পাই নাই, ওখানে এসে কয়
ভক্ত দানা দেখা গেল।
আসা।
না।
ওই পাশে তো মামুনি বলল যে আমরা অষ্টমী সাজাইতেছি, তো রেডি হয়ে গেছি, সাথে বাবা যাইবো, বাবা রেডি হয়েছে। ওই পাশে সবার সাথে দেখা করে আসলাম। এখন আস্তে আস্তে যাইতে থাকি। আর যাওয়ার আর কিছুদিন পরে আর কি আসলো, কিন্তু হুট করেই ভক্ত ফোন দিছে, সেজন্য আর কি বললাম যে তাও যাই আসি, দুই দিন থেকে আসি, তারপরে আবার যাব। ওই যে মামুনি রাস্তায় নামার আগেই মারকুলে চড়ছে। মামুনির আজকে কেমন লাগতেছে আপনারা সবাই জানাইবেন কমেন্টে। হ্যাঁ দইরা কেন নিব স্যারেরা নিব না, না
আমি বন্দুক নিয়ে আইছি।
বন্দুক নিয়ে আইছে। আর মামুনির জুতো যেটা ওই দিন আনছি নতুন দেখে কমছে, আমি অন্য জুতা পরব না, আমি এডি পরে যাবো, সেই জন্য যে জুতা পরে যাইতেছে। কন যাই ওখানে কও মানা, ক দিদা চলো যাই, ক দাঁড়ামু পুলের পারে গাড়ির জন্য। এই যে আজকে আকাশটা যে মেঘলা মেঘলা, এই বৃষ্টি নামে আবার এই রোদ উঠে। হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভালোই। আর ওই যে বাবা, এই আকাশের এগুলা কেমন দেখা যাইতেছে, জায়গায় জায়গায় বসানো, মনে হচ্ছে আকাশটা নিচে নেমে আইছে ওই পাশে। জানি না মোবাইলে কেমন দেখা যায়, কিন্তু বাস্তবে দেখতে এত সুন্দর লাগতেছে। আর এই যে মাথার উপরে সূর্য।
হাঁটতে হাঁটতে যে পুলের পাড়ে এসে পড়ছি। এখন দেখি গাড়ি কত সময় পর আসে। আর এই আজকে বাতাস, বিশেষ করে পুলের পাড়ে, মানে এই জায়গাটায় সব সময় বাতাস থাকে কম বেশি।
মধ্যে বহ, মধ্যে বহ। ইয়ে ইয়ে দাদু, তুমি যা।
মাঝখানে আসো
ওই স্যান্ডেল খুঁজছে
মা, দেখে থাকেন।
ওই দুয়ারে যাই রাখো।
আচ্ছা, এই যে পাশে আমরা এই যে গাড়িতে বসছি, এখন যাইতে থাকি। আর মা হচ্ছে বাড়িতে তো রইলো, কারণ গরু আছে, সবাই তো একসাথে যাওয়া যাইব না। হুম, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তো নাই মানে আমরা ওই পাশ থেকে কিছু কেনাকাটা করছি, কেনাকাটা করে এই পাশে এসে আবার রিক্সায় চড়ছি। এখন একদম সরাসরি স্কুল করে জায়গায় যেয়ে নামবো। কি দেখো, এই জায়গায় এখনো ধান কাটা শেষ হয় নাই।
তুমি
এই যে পাশে আমরা গাড়িতে করে নামছি। তো সামনে তো সামনে তো ওই যে মামুনি মামার ফোন দিয়ে বলছে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তো কাকি আসতেছে, এখন যাই। খেজুর পাইকে গেছে, ওই যে সামনে কাকি এসে পড়ছে। বারে বারে ফোন দিবেন যে হান্তিরে আহে না কে, হান্তিরে আহে না কে। ওই যে দিদা আইছে। আহার আগে কমেছে, মামাকে ফোন দিয়ে কমনি বেড়াইছেন নিগে, সরম করে। এই জায়গাতে ধান এরকমই রয়েছে, আর আমাকে জায়গায় সবাই ধান টান হইয়া জিরি আনছে
আমাগো
ওইটুকুতে না। মেশিন আইছে, মেশিন দেখে লাকিয়ে কেটে ফেলাইছে। সেই যে কাকা আইছে আবার এগিয়ে নিতে।
কেমন কেমন আছো?
আমিও ভালোই আছি, তুমি ভালো আছো?
মা তুমি
মাও ভালোই আছে।
অবনী তো তোমার সামনে, জিজ্ঞেস করো কেমন আছে।
অবনি কেমন আছে?
অবনী হনার দিদি রে পাইছে, আর কথা কইব না।
দিদি কেমন আছে?
দেখ পার যাবে না পিসি রে। কাকা আবার পিসির কথা জিজ্ঞেস করতেছে যে পিসি কেমন আছে। তো ধানটা নিয়ে নে, তারপরে দেখে আইহো, তাই না? ধান শুকানো হয়ে গেছে গা, তে তো তোমার গায়ে গেছে বেশি আমাকে থেকে। আমাকে তো যে কবারই কাটা হয়, নগে নগে বৃষ্টি হয়, একদিন কাটি পরের দিনকে বৃষ্টি হয়। এই যে বাড়িতে এসে পড়ছি, আর আজকে বাতাসও যেমন তেমন গরমও। কাকি কেমন আছস? এই তো ভালো। কি রান্দাস? কাকি কেমন আছ? এই তো এই তো ভালো, ভালো আছেন? আমাকে ধান না শেষ, তোমাকে নিয়ে দিবে আইলাম। হ্যাঁ বাবু কি দে এটা কি
না থাকো মারা তো কুলে নাও না মা।
কিনি মোরে কি কিনি যাতে এটা না পচা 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 নিলয়। এই যে এই যে নিলয় কি পেয়ারা খাবে? পেয়ারা গাছে চড়ো, আমার একটু দাও, আমায় দাও, খাওয়া নিছি। এই পাশে আমরা এখন দক্ষিণ বাড়ি যাইতেছি, ওই যে পথের চাল বলে ওটা নিয়ে আসছি, তো দিয়ে আসি। আর বাবা গেছে সামনে, ওই যে বাবা। কি কাকা জায়গা তোমার থুয়ে ডাক দাও কাকা, ডাক দাও, ডাক দাও কাকা রে। উ কাকা ডাক দাও, বলো কাকা। এই দেখো আম কত সুন্দর, এই যে কত সুন্দর একটা আম। আরেকটা আছে এই যে সামনে, দেখি এটা কেমন। এই আমটাও মোটামুটি ভালোই। আর ওই যে মামুনি হচ্ছে লিখনের কান্দে চড়ছে। নে আম নে দা।
আমি
নীলারে নামাইছে, নীলা একা একা হাইটে দৌড় দিছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কুলে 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 দাঁড়াই পাই না রে বাবারে বাবারে, ও ধরছি। আমরা যে সামনে মামাকে বাড়িতে এসে পড়ছি। আমি আজকে আইছি, ভালো আছেন মামা? এই বহাই সে বাবা কিছুক্ষণ থাকবো, কথা টথা বলবো, আমি বাড়িতে যাই। মামা তাহলে আমি যাই, বাবা তো রইলো। ওই যে বাবা তো আছেই, বাবা একটু থাই করলাম, আমি যাই আবার। না ওই যে জায়গায় ই করি গিয়া ইয়েরাও আইসে আবার যে বাড়িতে কথাটা তো কবে আনছি তো তাইতে। হ্যাঁ হ্যাঁ যাই তাহলে। না গরমই আজকে। কি রান্ধেন? বটি, পুরকল বটি।
মাছের তেল রান্না করলাম,
ও ভালোই হয়েছে,
তা যেটুকু তেল দিছি সেটুকু যেমন আবার দিয়ে দেন
খেয়াই নাগবো। ইয়ে পুরকালে তো কম তেল লাগে না ই ওই জায়গাতে।
তেল দিছি দেওয়ার পরে সেটুকু নেই রয়েছে।
হ্যাঁ, এই পাশে মামা বর নীলার জন্য আপেল নিয়ে এসে। এটা কাকারে দিবানছ?
খাও খাও, কিছু না, খাও।
কাঁঠাল তো ভালোই ধরছে রে গাছে, বড় হয়েছে যে পাশের দি। এটা জমা কাঁঠাল মনে রে, এক বোটায় দুইটা ধরছে। এ হে আসলে কিরকম দেখা যাচ্ছে দেখ, এক বোটায় দুইটা, একটা দুই দেওয়া হয়েছে না, আর লাভ হয়েছে এটাই। ধর তুই ধর, ভিডিও করে যা, ধর ধর, যা ধর, দিয়ে পারিস নাকি, যা ওর কাছে যা, সামনে যা, ধর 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 ধর। কামড় দিব, কামড় দিব, কামড় দিব। এই লয়, তুমি কই যাবে? কই যাবে? এই লয়, কই যাবা? ওটা ধরতে তোমার কামড় দিব, ওটা কামড় দিব, কামড় দিব। মামুনি জ্বর মামি খাইয়া দিতেছে। এই মনা, মামারে জানি কি কয়, মামারে গাদা মামা কয়, তাহলে মামি কি? মামি কি? কিছুই না, মামি ভালো না? নীলা কি জল খাইবো? এই পাশে যে বাবা খাওয়া দাওয়া করে যাইতেছে গা, আর আমি দেখি দু একদিন থাকবো। হ্যাঁ মামুনি, মামুনি, মামুনি আবার ওই পাশে যে খেলতেছে।
বলছি
এই পাশে বৌদি আবার মেলা আম গাছ আছে দেখে, আম গাছ দাম দিয়ে দিবেন।
আমি জানি আপনি পারবেন না, ভাবু যাইব।
রেখে রেখে খুশি হয়েছি, তুই খুশি হয়েছ তো?
আমি খুশি গাছের
আমার খাইয়া দিবেন না, দিয়ে দিলে তো কই তার দিয়ে দিছে, আর খাইয়া দিম কি রে?
আপনি খাওয়াই না, আমি আমি সবাই
বাবারে খাওয়াইলে কি হইবো? আমরা যে রইছি আমাকে তো খাওয়াইবেন না, খাইবে
তোমরা রয়েছে তোমাকে আমি খাওয়াবো তো, আমি খাওয়াবো না, তাহলে আদর করছি না, তাহলে আমি আদর করছি না। আমি তোমার একটা ইলিশ রান্না।
দেন ব্যাগ আমার কাছে দিয়ে আহি।
আর আকাশটা মেঘলা মেঘলা করছে, তো বিকেল হয়ে গেছে, সেজন্য বাবা এখন বাড়িতে চলে যাইবো। আর এই পাশে যে ব্যাগা আমার হাতে থেকে মামুনি নিয়ে গেছে, ওই নাকি নিয়ে দিব, বাবার এগে দিব। যে দেখেন দেখেন অবস্থা দেখেন, মামুনি যে আমার কতটা যে ভালোবাসে দেখেন। আর ওই যে দেখেন আকাশটা মেঘলা পুরাটাই যে। আবার ওই পাশে যে ধান কাটতেছে, বাবার এই জায়গা দিতে আইছিলাম, পরে বাবা টাকা দিছে দোকান থেকে, মামুনি কিনছে, আলিখান আচার কিনছে। কি বাড়িতে যা, বাড়িতে যা। আর বৃষ্টি পড়তেছে, এখন তাড়াতাড়ি যাই বাড়িতে। এই পাশে যে বৃষ্টি ভালোই জোরে পড়তেছে, সেজন্য দৌড়িয়া দৌড়িয়া যাইতেছি। আর মামুনি আলিখান তাকে দৌড় দিছি, আমি আবার একটু জিরাই, কারণ অনেকদিন পর দৌড় দিছি তো হরান লাগছে। দৌড়াও দৌড়াও বৃষ্টি এলে দৌড়াও, জোরে দৌড়াও, আমিও দৌড় দিই এখন।
উনি খাবি না, যা দু এক টুকরা নিচে রাঁধছে আর
তুমি রাঁধছো, তুমি রাঁধলে খেয়ে দেখো কেমন লাগে।
কি
খাসির মাংস বৌদি খায় না, দেখো তুমি তো রাঁধতে আজকে, তুমি খেয়ে দেখো।
খাসির মাংস খায় না? সে খাও না কে খাসির মাংস?
খালি খাসি মাংসের করতে বাঘ
ঠিক আছে,
ভাল লাগে না।
যেটাই কুলায় না, কুলায় না।
এমনি মনে করো যে জোর করেও যদি খাই তারপরে মনে করো যে খারাপ লাগে, ভাল লাগে না। মানে একটা জিনিস খাইলে যে হ্যাঁ।
মানে তৃপ্তি করে খাওয়া, জোর করে খাওয়া দুটো তো নিয়ম আলাদা।
হ্যাঁ।
সব যার গরম গরম খুশি।
তো আমরা তো আমরা তো আইছি অনেক সময় আগে, আইসে না খাওয়া দাওয়া করছি, আবার কথা টথা বললাম সবার সাথে, তারপরে বেশি বাবা আবার চলে গেলো, এগিয়ে দিয়ে আসলাম। আর আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।